কয়োন আস্ত তুই গেলি சிவா তুইও আই পাঞ্জালুরী আরে নানা স্যার আপনারাই খেলুন আড়ে স্যার এ আপনি কাকে ডাকছেন পাঞ্জালারা কোনো বাচ্চাদের খেলা না আপনি দেখতে পাচ্ছেন না ও কত দূর আরে বা দুধ দুধ তো আমার ফেভারিট স্যার এই দুধটা আপনি খেয়ে নিন এমনিতে আমার দুধ ভালো লাগে না তার জন্য তুই এত দুর্বল দুধ খাওয়া শুরু কর তাহলে তো শক্তি পাবি আরে মা আমার দুধ কোথায় তাড়াতাড়ি নিয়ে আসো না তুমি তো জানোই দুধ আমার কতটা পছন্দের জয়েন স্যার জয় হিন্দ স্যার আমার নামাজ পড়ার সময় হয়ে গেছে আমি নামাজ পড়ে আসলাম ঠিক আছে যা আল্লাহ শিবা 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 আজ তুই প্রমাণ করে দিলি তুই দুর্বল ছিলিস না আমাদের সবার মধ্যে তুই সব থেকে শক্তিশালী ছিলিস বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও জয় হিন্দ